আরজিকর কাণ্ড নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গণপিটুনির ঘটনায় যেভাবে শরীর জুড়ে বেদারক মারের চিহ্ন থাকে, তেমনই অজস্র ক্ষতচিহ্ন ছিল আরজিকর মেডিকেল কলেজে হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার দেহে, যা কারোর একার পক্ষে করা অসম্ভব বলে সিবিআই তদন্তকারীদের সূত্রের দাবি। চিকিৎসক পড়ুয়াকে খুন করায় আততায়ী বা আততায়ীদের মূল উদ্দেশ্য ছিল বলে প্রাথমিকভাবে তদন্তকারীরা মনে করছেন। তাদের প্রাথমিক অভিমত, তদন্তে ইচ্ছাকৃত ধোঁয়াশা সৃষ্টি করতেই ধর্ষণের ঘটনাটি সামনে আনা হয়েছে। মৃতার সুরতহাল এবং ময়নাতদন্তের রিপোর্ট অসম্পূর্ণ বলে তদন্তকারীদের সূত্রের গোড়া থেকে দাবি করা হলেও প্রমাণ লোপাটের চেষ্টায় কয়েকটি সূত্র ধরে ধরে প্রকৃত ঘটনা উন্মোচনের চেষ্টা চলছে বলে জানা গিয়েছে। ময়নাতদন্তের ভিডিওগ্রাফির আবছা ত্রুটিপূর্ণ ছবিগুলি ফরেন্সিক পরীক্ষাগারে বিশ্লেষণে পাঠানো হয়েছে। মৃতদেহের আশপাশ থেকে সংগৃহীত তথ্য প্রমাণের ফরেন্সিক বিশ্লেষণও অপরাধের আসল ধাঁচটি মেলে ধরেছে বলে তদন্তকারী সূত্রের দাবি। আপাততভাবে মৃতদেহের সামনের অংশে 15টি গুরুতর বাহ্যিক জখমের চিহ্ন মিলেছে বলে সিবিআই সূত্র জানাচ্ছে। মৃতদেহ ব্যবচ্ছেদের পরে 9টি গুরুতর অভ্যন্তরীণ আঘাতের চিহ্নও পাওয়া গিয়েছে, অথচ দেহের পেছনের অংশের আঘাতের উল্লেখ ময়নাতদন্ত ও সুরতহাল রিপোর্টে নেই। তদন্তকারীদের একটি সূত্র বলছে, দ্বিতীয়বার ময়নাতদন্তের অবকাশ না থাকায় রিপোর্টে থাকা ক্ষতচিহ্নগুলির ছবি ফরেন্সিক বিশ্লেষণের মাধ্যমে খুঁটিয়ে দেখা হচ্ছে। তাতেই ওই খুনের ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত থাকার আভাস মিলেছে বলে তদন্তকারীদের সূত্রের দাবি। ওই সূত্রটির আরও দাবি, চিকিৎসক ও পড়ুয়াকে কার্যত গণপিটুনির আদলে বেধড়ক মারা হয়। তদন্তকারী এক অফিসারের কথায়, বারবার প্রবলভাবে মৃতার গলা টিপে থাইরয়েড কার্টিলেজ গুরুতর জখম করার আভাস মিলেছে। সাংঘাতিক বল প্রয়োগ করে ওই তরুণীর মুখ ও নাকও চেপে ধরা হয় এবং তারপরে দেহের ওপরের অংশে আঘাত করা হয়। তখনই চোখ ও মুখের ভেতরে রক্তপাত হয়েছে। তদন্তকারী সূত্রের আরও দাবি, মৃতদেহের নিচে নীল রঙের তোয়ালের মতো একটি কাপড়ও তদন্তের একটি গুরুত্বপূর্ণ সূত্র। সুরতহাল রিপোর্টে সেটির কথা বলা হয়েছে। ওই কাপড়ে থাকা রক্তের দাগের ফরেন্সিক রিপোর্ট বিশ্লেষণ করে নতুন কিছু সূত্র পাওয়া গিয়েছে তদন্তকারীদের দাবি। মৃতার ডান কানের পেছন থেকে কিছু রক্ত ওই কাপড়ে মিলেছে, কিন্তু পুরোটা স্পষ্ট নয়। প্রশ্ন উঠছে, ওই কাপড়ে যতটা রক্ত মিলেছে তার সবটাই কি কান থেকে? তদন্তকারীদের সূত্র জানাচ্ছে, অসম্পূর্ণ সুরতহাল ও ময়নাতদন্ত রিপোর্টে মৃতার দেহের পিছনে আঘাতের কথা বলাই হয়নি। তদন্তকারী সূত্রের দাবি, চিকিৎসক পড়ুয়ার মাথা একাধিকবার প্রবলভাবে ঠুকে দেওয়া হয়েছে, মানে এরকমটাই মনে করছে। সেই রক্তই হয়তো কাপড়ে রয়েছে। রিপোর্টে বেশ কিছু গুরুতর আঘাতের প্রসঙ্গ পুরোপুরি এড়িয়ে যাওয়া হয়েছে বলে তদন্তকারীদের অভিযোগ।